এই মুহূর্তে তুষার রয়েছে, তুষার কি ছবি উঠে আসছে? তুষার, এই মুহূর্তে শঙ্খনাদ হচ্ছে তিনবাত্তি মোড়ে, তুমি যেখানে রয়েছে কি ছবি?
একদমই সন্তু, তুমি দেখতেই পাচ্ছ সরাসরি যে এই মুহূর্তে আমি রয়েছে উত্তরকন্যার সামনে। এখানে কিন্তু দুর্গ বানানো হয়েছে বলে চলে। এখানে কিন্তু মিছিল কোনো মতে যেন উত্তরকন্যার ভিতরে প্রবেশ না করতে পারে সে কারণে কিন্তু এখানে জল কামান আনা হয়েছে এবং বড় বড় করে কিন্তু ব্যারিয়ার লাগানো হয়েছে যেন কোনো মতে bjp কর্মীরা কিন্তু ভিতরে যেন প্রবেশ না করতে পারে, সেদিকে কিন্তু খেয়াল রেখে কিন্তু bjp পুলিশের পক্ষ থেকে একাধিক আধিকারিক এবং জল কামান আনা হয়েছে। আমার ভিডিও জার্নালিস্ট দেখাচ্ছে সরাসরি, দেখতেই পাচ্ছ যে তিনবাতি মোড় থেকে যে মিছিলটা এদিকে এগোবে তত কিন্তু পুলিশের পক্ষ থেকে সক্রিয় হচ্ছে। পুলিশের একাধিক আধিকারিকরা কিন্তু এখানে রয়েছে এবং বিভিন্ন বাহিনী র্যাব কমব্যাট থেকে শুরু করে একাধিক আধিকারিক বাহিনীও কিন্তু এখানে রয়েছে। তুমি দেখতেই পাচ্ছ বড় বড় করে কিন্তু এক প্রকার বলা চলে যে দুর্গ এখানে নির্মাণ করা হয়েছে পুলিশের তরফ থেকে। সেই ছবিটা তুমি দেখতেই পাচ্ছ যে এখানে বেশ কয়েকটি জলের যে কামান তা আনা হয়েছে, ট্যাঙ্ক আনা হয়েছে, সেই ছবিটাও দেখতে পাচ্ছ। কারণ এই সামনে দিয়ে কিন্তু মিছিলটা যাবে এবং কোনোভাবেই যেন ভিতরে প্রবেশ না করতে পারে bjp কর্মীরা, সেদিকে কিন্তু খেয়াল রাখা হচ্ছে এবং সেইভাবেই কিন্তু আটোসাটো প্রস্তুতি কিন্তু পুলিশের বাইরে নিয়েছে। তুমি সেই ছবিটা কিন্তু দেখতে পেলে, কারণ এখানে এই যে উত্তরকন্যার সামনেই কিন্তু একাধিক আধিকারিকরা পুলিশের বিভিন্ন।
একদমই সেই ছবি আমরা দেখতে পাচ্ছি, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। রণজিৎ, তুমি কি ছবি দেখতে পাচ্ছ, কি ছবি উঠে আসছে রণজিৎ?
দেখো সন্তু, সকাল থেকেই 21-এর মেগা শো অর্থাৎ যুব মোর্চার Uttarkanya Abhijan. এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি উত্তরকন্যার মোড়ে। আমি একটু ছবি দেখাবো, ইতিমধ্যে আমি একটু ছবি দেখাবো। কমব্যাট ফোর্স তারা তৈরি হয়েছে, হাতে ঢাল লাঠি হেলমেট, পাশাপাশি rubber bullet gun, tear gas gun সমস্ত কিছুই রয়েছে। পাশাপাশি এই মুহূর্তে এসিপি রয়েছে, একটু কথা বলার চেষ্টা করবো। স্যার, প্রস্তুত আপনারা? তিনি ফোনে আপডেট দিচ্ছেন উচ্চপদস্থ আধিকারিকদের। আরেকটা জিনিস দেখাবো, পিঙ্কি একটু আগে দেখাচ্ছিল কন্ডেম অফ কোর্ট, অর্থাৎ আদালত অবমাননা। আমি আরেকটু দেখাবো, একটু ক্যামেরাম্যানকে বলবো।
একদমই সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বাংলার মহিলারা, বাংলার মায়েরা রাস্তায় নেমে শঙ্খনাদ করছে। এই মুহূর্তে দেখি শঙ্খনাদ চলছে, উলুধ্বনি চলছে, আর তার সঙ্গে চলছে। এই মুহূর্তে সুবীর রয়েছে আমাদের সঙ্গে, অপর প্রতিনিধি। সুবীর, কি ছবি উঠে আসছে সুবীর?
দেখো সন্তু, তোমার তিনবাত্তি মোড় থেকে মিছিল শুরু হয়ে গেছে বা মিছিলের প্রস্তুতি, কিন্তু এখানে কিন্তু সভামঞ্চের প্রস্তুতি সম্পূর্ণ হয়ে গেছে এবং ইতিমধ্যেই bjp নেতারা যারা রয়েছেন, উত্তরবঙ্গের বিভিন্ন জায়গার bjp নেতারা রয়েছেন, তারা কিন্তু ইতিমধ্যেই চলে এসেছেন। এবং আমি দেখো গোটা এলাকাটা একবার দেখাতে বলবো, পুলিশি কড়া নিরাপত্তা ব্যবস্থা কিন্তু গোটা এলাকায় ছড়িয়ে দেওয়া হয়েছে এবং গোটা এলাকায় কিন্তু ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা করে দেওয়া হয়েছে এবং পুলিশ মহিলা পুলিশ কর্মীরা তারাও এখানে রয়েছেন ইতিমধ্যেই। এবং এই গোটা এলাকায় যেটা bjp র পক্ষ থেকে দাবি করা হচ্ছে, প্রায় 20 থেকে 25 হাজার মানুষ কিন্তু এই এলাকায় আসবেন আজকে। এবং এই ইতিমধ্যে এখানে প্রচুর দূর দূরান্ত থেকে প্রচুর মানুষজন ইতিমধ্যে এই সভাস্থলে এসেছেন। কোথা থেকে এসেছেন, কি চাইছেন, কি বার্তা দিতে চাইছেন?
আমরা চাঁচল থেকে এসেছি। আজকে আমরা suvendu adhikari মহাশয়ের কাছ থেকে শুনতে চাইছি আমাদের নারী সুরক্ষার দাবিতে, রাজ্যে সুশাসন প্রতিষ্ঠার দাবিতে এবং যোগ্য যারা শিক্ষক যারা চাকরি হারিয়েছেন তাদের চাকরি ফেরতের দাবিতে আজকের এই বার্তা আমরা শুনতে চাইছি।
নারী সুরক্ষা কি পাবে এই রাজ্যে মনে হয়?
অবশ্যই পাবে, bjp সরকার হবে, 2026-এ নতুন সরকার আসবে এবং তখনই নারী সুরক্ষা পাবে।
অবশ্যই। দেখতেই পেলে সন্তু, নারী সুরক্ষার দাবিতেই কিন্তু আজকে এই যে এই মানুষজন যারা bjp কর্মীরা রয়েছে দূর দূরান্ত থেকে এসেছেন, তারা চাইছেন যে নারী সুরক্ষা কিন্তু পশ্চিমবঙ্গে দরকার এবং সেটা হবে কবে, সেটা 26-এ bjp সরকার আসলেই তারপরেই কিন্তু হবে। এবং ইতিমধ্যে দেখো এখানে গোটা যে মঞ্চ, সেই মঞ্চ কিন্তু একদম সেজে উঠেছে এবং এখানে তিন শহীদ যারা রয়েছেন, উলেন রায় 2020 সালে শহীদ হয়েছিল এই উত্তরবঙ্গ এই।
একদমই সুমিত, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। উদয় রয়েছেন আমাদের প্রতিনিধি। উদয়, তুমি যেখানে রয়েছে কি ছবি উঠে আসছে? আমি যেখানে রয়েছি স্লোগানিং চলছে, ইন্দ্রনীল খাড়া রয়েছে, উলুধ্বনি চলছে, শঙ্খনাদ চলছে, এই মুহূর্তে সেই ছবি দেখতে পাচ্ছি। তুমি যেখানে রয়েছে কি ছবি উঠে আসছে?
নামবে হচ্ছে suvendu adhikari, তারপর এখান থেকে সোজা চলে যাবে সভাস্থলে। তো এখন কি হচ্ছে, এখানে দেখা যাচ্ছে bjp কর্মীরা ভিড় করেছেন এবং বিভিন্ন কর্মীরা আগের থেকে এসছেন, কিন্তু suvendu adhikari 11:30টার সময় নামবেন এবং নেমে, দাদা দাদা আপনি তো suvendu adhikari এখানে, ও ঠিক আছে ঠিক আছে ঠিক আছে লাইভ, দাদা দাদা বলেন বলেন বলেন, মানে কিসের জন্য suvendu adhikari?
suvendu adhikari আসছেন উত্তরবঙ্গ আজকে নারী নিগ্রহ, নারী লাঞ্ছনা, নারী খুন, নারী রেপ, এইসবের প্রতিবাদে আজকে Uttarkanya Abhijan, তারই পরিপ্রেক্ষিতে আজকে শুভেন্দুদা আসছেন। সারা পশ্চিমবাংলার শুভেন্দুদা নারীদের পক্ষে, নারীদের সুরক্ষা দেওয়ার জন্য আন্দোলন করছে সারা পশ্চিমবাংলা।
শুনলাম আমরা যে কিভাবে নারী সুরক্ষার জন্য এখানে ওরা আন্দোলন করার জন্য suvendu adhikari আসবেন এবং দেখার আছে যে suvendu adhikari আসবেন, মানে 10টা 10:30 10:45টার মধ্যে আসবেন, এসে পৌঁছাবেন এবং এখান থেকে সোজা চলে যাবেন সভাস্থলে। সন্তু।
একদমই সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। শুভেন্দু অধিকারী তিনি এই কিছুক্ষণের মধ্যে এই জায়গায় এসে উপস্থিত হবেন। তিন বাতি মোড়ে ইন্দ্রনীল খাঁ রয়েছেন, আমি কথা বলার চেষ্টা করি। আমি দেখতে পাচ্ছি উলুধ্বনি চলছে, শঙ্খনাদ চলছে। আজ সরাসরি কি বলছেন আপনারা? বলছেন এই রাজ্য সরকার এই মমতা বন্দ্যোপাধ্যায়কে বাগাতে এবং কন্যা বাঁচাতে, এই পোস্টারে এই স্লোগানে আপনাদের মিছিল।
26-এর নির্বাচন তৃণমূলের বিসর্জন আর তার শঙ্খনাদ আজ মহিলাদের মাধ্যমে তাই শঙ্খনাদ হচ্ছে। এবং যেভাবে সমগ্র পশ্চিমবঙ্গ জুড়ে একের পর এক, কখনো হাঁসখালি থেকে সন্দেশখালি, আরজিকর থেকে কসবা, কামদুনি থেকে কাকদ্বীপ, একের পর এক নারী নির্যাতন হচ্ছে।
অবশ্যই আমরা আসবো।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।